দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে আল্লাহ স্বয়ং বলছেন কি জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, কোন জাতি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে একত্রিত হয়, ওয়ায়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু, আল্লাহর কোরআন তিলাওয়াত করে, আয়াতগুলো পাঠ হয় এবং তার দার্স দেওয়া হয়, তা থেকে শিক্ষণীয় বিষয়গুলো বলা হয়। তো সেখানে কি হয়? ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে অবতরণ হয় শান্তি, হৃদয়ের প্রশান্তি। অনেক হতভাগা মুসলিম এই গ্রামে শুধু নয়, সব জায়গাতেই একই অবস্থা। যারা হচ্ছে হতভাগা, নামাজের পরে দাঁড়িয়ে তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হলো, প্রশান্তির জায়গা খুঁজে পেল না। সে খুঁজছে প্রশান্তি চায়ের দোকানে, সে খুঁজছে টিভির আড্ডায়, কেউ খুঁজছে ইন্টারন্যাশনাল জুয়া ক্রিকেট খেলায়। হৃদয়ের প্রশান্তি কোথায় আছে? আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আর এই জায়গা যেখানে কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, শুধু এটাই, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ তাআলার রহমত দিয়ে ছেয়ে দেওয়া হয়। ওয়া খাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে ঘিরে থাকে চতুর্দিক থেকে এবং আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। এবং ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই যে উপস্থিত ব্যক্তি, এদের নিয়ে কথোপকথন করে, কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেন। যখন আল্লাহ তাআলা বললেন যে আমি পৃথিবীতে কি করব, প্রতিনিধি পাঠাবো, তখন ফেরেশতারা কি বলেছিল? লা তু যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তখন বলছেন ফেরেশতারা বলছে যে আল্লাহ আমরাই তো যথেষ্ট ছিলাম, নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তোমার তাসবিহ পাঠ করি, তোমার পবিত্রতা বর্ণনা করি, আবার নতুন করে অন্য জাতিকে সৃষ্টি করার কি দরকার? আল্লাহ বলছেন কি, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই উপস্থিত ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহ তখন গর্ব করেন। সুবহানাল্লাহ। এত সৌভাগ্যবান, এত সৌভাগ্যের জায়গাকে পরিত্যাগ করে চায়ের দোকানে গিয়ে গেলে কি হয়? গীবত, যেটা কোরআনে হারাম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। অপর একটি জায়গাতে সূরা সম্ভবত হুজরাতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে গীবত করাটা হচ্ছে তার মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমতুল্য। এক। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে অনেক সময় ওখানে ধারণা করে কথা বলা হয়, জানিস ওই ব্যক্তি এই, কিন্তু আদর্শে সত্য সেটা নয়। তাহলে ধারণা করে আল্লাহ তাআলা কথা বলতেও নিষেধ করেছেন।
আর মিথ্যা যে কত হয় তার হিসাব কিতাব নেই, যেগুলো পবিত্র কোরআন এবং সুন্নাহ জুড়ে নিষেধ। সেই জায়গাটাকে মানুষ প্রিয় ভেবে নিল, কেন নিল, কি কারণে নিল, সেই কথাগুলো আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা মনোযোগ দিয়ে শুনবো হেদায়েত পাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মনোযোগী শ্রোতা হিসেবে কবুল করে নেন এবং কোরআন ও সুন্নাহ অনুযায়ী সেগুলোকে শুনে সর্বোত্তম বিষয়টাকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।